আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাক কাটার দরকার নাই, আমাদের নবীর নাক আমার কাছে যদি নাক কাটতে হয় আমার নাকটা কাটো। আমি মুসলমানের নবীকে অপমান করার জন্য, তাদের অবস্থা বোঝার জন্য, মুসলমানের নবীকে অপমান করার জন্য আমি আমার নবীর নাক কেটেছি। কিন্তু তাদের ঈমান এত মজবুত যে শুধুমাত্র মূর্তি বানায় কৃত্রিম নাক নবীর কাটবে এতে তারা রাজি না। তারা নবীকে এতই ভালোবাসে, নিজের কলিজা দিয়ে ভালোবাসে, কল্লা দিতে রাজি হয়ে যায়। যে জাতি তার নবীর জন্য নাক নয় কল্লা দিতে রাজি হয়ে যায়, এই জাতি সাধারণ কোনো জাতি নয়, নিঃসন্দেহে আমাদের চাইতে তারা উত্তম। আমি আর দেরি করতে চাই না। ও আমর ইবনুল আস, তুমি আমাকে এখনই কালেমা পড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করেছেন সাইয়্যিদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, মহব্বত করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা মহব্বত করছেন। আমরা মহব্বত করি, আমাদের সামনে রসুলকে গালি দেওয়া হয়, আমাদের সামনে রসুলের ব্যঙ্গ দেখানো হয়, আমাদের সামনে আল্লাহ তাআলাকে গালি দেওয়া হয়, আমাদের কলিজায় ব্যথা লাগে না। তার মানে বোঝা গেল আমরা মহব্বত করি, ভালোবাসি। এটা ভালোবাসা নাই, এটা নিঃসন্দেহে রসুলের সাথে মুনাফিক ছাড়া আর কিছু না, ঠিক কিনা বলেন? রসুলের মহাব্বত ভালোবাসা যদি আপনার থাকতো, আপনার ঘরে স্ত্রী বসে থাকতে পারত না। ওই যে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুপ্রসিদ্ধ একজন সাহাবী আমর ইবনুল আস, তিনি জেরুজালেম বিজয় করার জন্য এসেছে। কোথায়? জেরুজালেম। মুসলমান বন্ধুনে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জেরুজালেম বিজয় করার জন্য জেরুজালেমের চৌরাস্তায় চলে গেছে। খ্রিস্টান দলপতি খবর পেয়েছে মুসলমানদের কমান্ডার চলে আসছে। হঠাৎ করে খবর ভেসে আসলো, মুসলমানদের মুসলমানদের কাফেলা যখন সামনের দিকে অগ্রসর হচ্ছে, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিহাদের দামামা বাজিয়ে দিয়েছে, জেরুজালেমের চৌরাস্তায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মূর্তি রাখা ছিল, মূর্তির নাকটাকে যেন ভেঙে ফেলেছে। খ্রিস্টান দলপতির কানে যখন খবরটা গেল, খ্রিস্টান দলপতি আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পাঠিয়েছে, আমর ইবনে আস, তুমি জিহাদ করে, তুমি যুদ্ধ করে, তুমি দেশ স্বাধীন করতে, দেশ জয় করতে আসছো, এতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের নবীর নাক ভেঙে আমাদের নবীকে তুমি অপমান করলা কেন? আর আগে এর বিচার বিচার করতে হবে। মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে পারে, ও খ্রিস্টান দলপতি, তোমরা তো শুধুমাত্র ঈসার উপরে তোমরা শুধুমাত্র তোমরা ঈসার উপরে তোমরা ঈমান আনো, আমরা তো শুধুমাত্র মুহাম্মাদের উপরে ঈমান আনি না, আমরা আল্লাহর যত পয়গম্বর রাসূল আছেন সকলের উপরে ঈমান আনি। আল্লাহু আকবার বলেন, সকলের উপরে ঈমান আনি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আমরা তো শুধু মুহাম্মাদের উপর ঈমান আনি না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুসারে তোমরা তোমরা একটা রোজা রাখো, আমরা দুইটা রোজা রাখি। সুবহানাল্লাহ। মুহররমের রোজা কয়টা? দুইটা, নয় দশ অথবা দশ এগারো। কিন্তু ইহুদি খ্রিস্টানরা কয়টা রাখে? কিন্তু মুসলমান তো দুইটা রাখে। বলে তোমাদের নবীর উপর সম্মান রেখে আমাদের নবী আরেকটা বাড়িয়ে দিয়েছে, তারা একটা রেখে মুসলমান হিসেবে একটা বাড়িয়ে দিয়ে দুইটা করছেন। অতএব সকল নবীর উপর আমরা সম্মান রাখি, আমরা এমন জঘন্য কাজ আমরা কখনোই করি নাই। মুসলমান বন্ধুরে আমার, কিন্তু খ্রিস্টান দলপতি তার কথা মানতে রাজি না, বলে না না তুমি করো নাই, কিন্তু তোমাদের অন্য কোনো সাথী হয়তো বা করছে। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদেরকে ডাক দিয়ে বলেন, সাথীরা, এমন কাজ কি তোমরা কেউ করেছো নাকি? ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনি যেমন ইমানদার, আমি আমরাও তো আপনার মতোই ইমানদার। আল্লাহু আকবার বলেন। আপনি যেমন ইমানদার, আমরাও তো একই ইমানদার। আপনার ভিতরে যেমন আল্লাহর মহব্বত আছে, আল্লাহর ভয় আছে, আমাদের ভিতরে তো আল্লাহ তাআলার ভয় আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ভয় এটা ঈমান। আল্লাহর ভয় এটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও মুসলমানি বান্দার, আল্লাহর গোলাম, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আমি আপনার সাথে থাকি, আপনি পয়গম্বর জলিল কদর সাহাবী, ওনার কাছ থেকে আপনি আল্লাহর ভয় শিখছেন, আপনার কাছ থেকে আমরা আল্লাহর ভয় শিখেছি। অতএব আপনি যেমন ইমানদার, আমরাও তো তেমন ইমানদার, এমন জঘন্য কাজ আমরা করি নাই। কিন্তু খ্রিস্টান দলপতি বলতেছে, এত শত বুঝি না, আমাদের নবীর নাক কেটে তোমরা বেইজ্জতি করেছো, আগামীকালকে মুহাম্মাদের একটা মূর্তি বানানো হবে, মূর্তি বানানোর পর মানুষের সামনে, জনসাধারণের সামনে তার নাকটা কেটে দেওয়া হবে, তাকে বেইজ্জতি করা হবে, তারপরে তোমরা যুদ্ধ করো আর যাই করো পরে দেখা যাবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান কেমন? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, খ্রিস্টান দলপতি, আমার নবীর না কৃত্রিম নাক কেটে প্রতিশোধ নেওয়ার দরকার কি? তাজা নাক দিতে তো আমি রাজি আছি। আল্লাহু আকবার বলেন। ধরে নে, কিছু সময়ের জন্য ধরে নে, তোদের নবীর নাকটা আমি আমর ইবনুল আস কেটেছি, আমার তাজা নাকটা তোরা কেটে নে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কেমন মহাব্বত নবীর উপরে, নিজের তাজা নাক দিতে রাজি হয়ে গেছে, কিন্তু আল্লাহর পয়গম্বরের মূর্তি বানায় অপমান করবে, তারা কৃত্রিম নাক কাটবে, এটা মুসলমান মুমিন দিতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য তো বলি মুসলমান, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপর যখন কোন কথা আসবে, কোন মুমিন ঘরের ভিতরে বসে থাকতে পারবে না। তার বুকের তাজা রক্ত দিয়ে যদি আল্লাহর পয়গম্বরের সম্মান রক্ষা করার জন্য দরকার হয়, তারপর বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহর পয়গম্বরের সম্মান রক্ষা করবেন কে কে তো হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কথাগুলো বলল, খ্রিস্টান দলপতি কোনোভাবে তার কথাগুলো মেনে নেয় না, বলে না না, আগে নাক কাটা হবে। ঠিক আছে, দলপতি চিন্তা করলো, আমর ইবনুল আসের নাকটা যদি কাটা পড়ে যায়, তাহলে তো মুসলমানের সেনাপতি তার নাকটা যদি কাটা পড়ে যায়, তাহলে কি আর জিহাদের দরকার আছে, যুদ্ধের দরকার আছে? তাহলে তো মুসলমান এমনি হেরে গেল। ঠিক আছে, একটা সময় নির্ধারণ করা হয়েছে, হাজার হাজার মানুষ, হাজার হাজার কাফির বেঈমান একত্রিত হয়ে গেছে। কেন? মুসলমানের সেনাপতি আমর ইবনুল আসের নাক কেটে দিবে। আমর ইবনুল আসের দিলের ভিতরে পয়গম্বরের কেমন মোহাব্বত মুসলমান, আমার আপনার দিলের ভিতরে কেমন মোহাম্মদ মোহাব্বত। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা নির্ধারিত সময় মতো যখন মঞ্চে চলে গেছে, জল্লাদকে অর্ডার করছে, খ্রিস্টান দলপতি জল্লাদকে অর্ডার করলো, আমর ইবনুল আসের নাকটা কেটে দাও। আমর ইবনুল রাদিয়াল্লাহু তাআলা নাকটা কাটার জন্য যখন প্রস্তুত হয়ে গেছে, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখ থেকে মুক্তার দানার মতো টপ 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 করে পানি পড়তেছে। খ্রিস্টান দলপতি ডাক দিয়ে বলে, আমর, ও আমর ইবনুল আস, তুমি যুদ্ধ করার জন্য আসছো, জীবন বাজি করে বাজি নিয়ে এখানে আসছো, অথচ তোমার একটা শুধুমাত্র নাকের প্রতি তোমার এত মায়া, তোমার এর নাকের জন্য তুমি কাঁদতেছ। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ও বেয়াকুবের দর্শন, আমি আমার নাকের জন্য কাঁদি না, কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর ইজ্জত রক্ষার্থে অনেক মুজাহিদ, অনেক সাহাবী, অনেক মানুষ এমন উঠবে তার নবীর সম্মানে নবীর নবীর ইজ্জত বাঁচানোর জন্য নিজের কল্লাটা দিয়ে দিয়েছে। কিয়ামতের ময়দানে কল্লা হাতে নিয়ে নবীর কাছ থেকে পুরস্কার নেবে, আল্লাহর কাছ থেকে পুরস্কার নেবে। আর আমি শুধুমাত্র নাক কেটে নবীর সামনে কিভাবে দাঁড়াবো, এই আফসোসে আমার চোখ দিয়ে পানি পড়ে। এই কথা যখন বলছে, খ্রিস্টান দলপতি বলতেছে, ও জাল্লাদ, অত শত বুঝি না, তার কথা আর বুক শুনতে চাই না, এখনই তার নাকটা তুমি কেটে দাও। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ঈমান দেখেন, নাক নিয়ে কাটা নাক নিয়ে উঠতে চায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, আল্লাহর সামনে নাক নিয়ে কল্লা কাটা নিয়ে উঠতে চায়। আল্লাহু আকবার বলেন। কল্লা কাটা মুমিন হতে চায়, নাক কাটা মুমিন হতে চায় না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাক কাটার ফরমান জারি হয়ে গেছে, জল্লাদ যখন নাক কাটার জন্য রেডি হয়ে গেছে, হাজার হাজার জনতার ভিতরে যখন নাকটা কাটা শুরু করবে জল্লাদ, হাজার হাজার জন একজন ইহুদি ইহুদি পাদ্রী, খ্রিস্টান একজন পাদ্রী ডাক দিয়ে বলে, জল্লাদ দাঁড়াও, আমার একটু কথা আছে, আমার কথা আগে শোনো, তারপরে তার নাক কাটো। আবার ইবনে আসের নাক কাটার দরকার নাই, আমাদের নবীর নাক, ঈসার নাক দেখো, আমার হাতে নাক যদি কাটতে হয় তাহলে আমার নাক কাটো। আল্লাহু আকবার বলে হয় নাই মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আবার ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাক কাটার দরকার নাই, আমাদের নবীর নাক আমার কাছে যদি নাক কাটতে হয় আমার নাকটা কাটো। আমি মুসলমানের নবীকে অপমান করার জন্য, তাদের অবস্থা বোঝার জন্য, মুসলমানের নবীকে অপমান করার জন্য আমি আমার নবীর নাক কেটেছি, কিন্তু তাদের ঈমান এত মজবুত যে শুধুমাত্র মূর্তি বানায় কৃত্রিম নাক নবীর কাটবে এতে তারা রাজি না। তারা নবীকে এতই ভালোবাসে, নিজের কলিজা দিয়ে ভালোবাসে, কল্লা দিতে রাজি হয়ে যায়। যে জাতি তার নবীর জন্য নাক নয় কল্লা দিতে রাজি হয়ে যায়, এই জাতি সাধারণ কোনো জাতি নয়, নিঃসন্দেহে আমাদের চাইতে তারা উত্তম। আমি আর দেরি করতে চাই না। ও আমর ইবনুল আস, তুমি আমাকে এখনই কালেমা পড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একা ঈমানের বল এমন ছিল, ইহুদি পাদ্রী হাজার হাজার কাফির বেঈমানদের সামনে যখন নিজের কল্লা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, নাকটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, এই তার ঈমানে এমন পাওয়ার ছিল, এক ইহুদি পাদ্রী নয়, তার সাথে মুসলমান ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম পঞ্চাশ হাজার কাফির বেঈমান একসাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা তো আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, ঠিক কিনা বলেন? মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, হযরত বেলালের উত্তরসূরি। তারা তো নিজের জীবন দিয়ে, নিজের কলিজা দিয়ে, রক্ত দিয়ে নবীকে ভালোবাসছে। আমরা কি পারি না আল্লাহর নবীকে কলিজা দিয়ে ভালোবাসতে? পারবেন তো? পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহর নবীর বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে, কোনো নাস্তিক বেঈমান যদি কথা বলে, যদি নিজের জীবন দেওয়ার প্রয়োজন হয় জীবন দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, আমিন বলেন। মুসলমান বন্ধুরে, আমি যেটা বলতেছিলাম, আল্লাহর পয়গম্বরের মোহাব্বত ছিল, আল্লাহর পয়গম্বরের মোহাব্বত তাদের কলিজার ভিতরে ছিল, এই জন্য জীবন দিতে জীবন দিতে প্রস্তুত হয়ে গেছে। আমাদের মোহাব্বত, আমাদের কলিজার ভিতরে মোহাব্বত নাই। আমাদের মোহাব্বত কতটুকু? মসজিদের ভিতরে ঢুকে ইয়া নবী সালাম আলাইকা, গরম গরম জিলাপি।